ধানে যখন শীষ হয় তখন আরেকটি পোকাও আপনাদের ধান জমিতে ক্ষতি করতে পারে, ধান পাকা শীষ কিন্তু কেটে দিতে পারে। তো শীষকাটা লেদা পোকা কিন্তু আপনাদের জমিতে এরকম ধান পাকা অবস্থায় কিন্তু ধানের শীষ কেটে নিচে ফেলে দিতে পারে। তো এই শীষকাটা লেদা পোকাটি একটি লেপিডপটেরা বর্গের পোকা, এই মাজরা পোকার মতোই অনেকটা ক্রীড়া অবস্থায় এরা ক্ষতি করে। তো মাজরা পোকার ক্ষতির প্রকৃতি ভিন্ন এবং শীষকাটা লেদা পোকার ক্ষতির প্রকৃতিও ভিন্ন। তো শীষকাটা লেদা পোকা কিন্তু দিনের প্রচণ্ড উত্তাপে যদি ধান জমি ফাটল থাকে, এই ফাটলে দিনের বেলা লুকিয়ে থাকে এবং রাতের বেলা এই বেয়ে বেয়ে শীষের মধ্যে এসে শীষ কেটে দেয়। সাধারণত এরা বেয়ে বেয়ে ওঠার কারণ হচ্ছে এরা একটু অলস প্রকৃতির হয় এবং নামার সময় এদের কষ্ট হবে বিধায় ওই শীষটি শুধুমাত্র কেটে দেয় এবং প্যারাশুটের মতো নিচে নেমে পড়ে। প্যারাশুটের মতো করে অনেক সময় দেখেন বিমান থেকে পাইলটরা যেভাবে প্যারাশুটের মতো করে নামে, এই শীষ কাটা লেদা পোকাও কিন্তু অলস প্রকৃতির হয়। এই শীষটি কেটে ওই ফাটলে যেহেতু যাবে সেজন্য শীষটি কেটে ওই প্যারাশুটের মতো নিচে নেমে যায় এবং ফাটলে দিনের বেলা লুকিয়ে থাকে এবং ঠিক রাতের বেলা কিন্তু বের হয়ে এই শীষ কাটে। তো আপনারা যদি পার্চিং করে দেন তিরিশ থেকে চল্লিশ ফুট পর পর যদি আপনারা পার্চিং রাখেন জমিতে, সেক্ষেত্রে কিন্তু এই শীষ কাটা লেদা পোকা সহ মাজরা পোকা আপনারা দমন করতে পারবেন। তবে এই পার্চিংটি অবশ্যই আপনারা জমি রোপণের সাত দিনের ভিতরেই দেওয়ার চেষ্টা করবেন।